রহমের জোর না জোরে এই মাসের নাম রমজান, মুমিনের দিলে দিলে শান্তি যে দেন রহমান। রহমের জোর না জোরে এই মাসের নাম রমজান, মুমিনের দিলে দিলে শান্তি যে দেন রহমান। খুশির এলান এলো মাহে রমজান, খুশির এলান এলো মাহে রমজান, মাহে রমজান এলো খুশির এলান, মাহে রমজান এলো খুশির এলান, মাহে রমজান এলো খুশির এলান। মুমিনের আমলে পুণ্যের সে মলে, মুমিনের আমলে পুণ্যের সে মলে, আনন্দে নেচে ওঠে মনের বাগান। খুশির এলান এলো মাহে রমজান, খুশির এলান এলো মাহে রমজান, খুশির এলান এলো মাহে রমজান, খুশির এলান এলো মাহে রমজান। পাপ রাশি ধুয়ে দিতে এলো এ মাস, যত পারো কর সবে আমলের চাষ। পাপ রাশি ধুয়ে দিতে এলো এ মাস, যত পারো কর সবে আমলের চাষ। নয় শুধু উপবাস হোক সব নেকির কাজ, নয় শুধু উপবাস হোক সব নেকির কাজ, নাজাতের রাহে জপ তাসবিহ কুরআন। মাহে রমজান এলো খুশির এলান, মাহে রমজান এলো খুশির এলান, মাহে রমজান এলো খুশির এলান, মাহে রমজান এলো খুশির এলান। রহমের জোর না জোরে এই মাসের নাম রমজান, মুমিনের দিলে দিলে শান্তি যে দেন রহমান। রহমের জোর না জোরে এই মাসের নাম রমজান, মুমিনের দিলে দিলে শান্তি যে দেন রহমান। খুশির এলান এলো মাহে রমজান, খুশির এলান এলো মাহে রমজান, মাহে রমজান এলো খুশির এলান, মাহে রমজান এলো খুশির এলান, মাহে রমজান এলো খুশির এলান।